আলাইকুম রহমতুল্লাহ। আজকে আহমদুল্লাহ সাহেবের এক ভক্তের কমেন্ট পড়ে অবাক হয়ে গেলাম। তারা এখনও মনে প্রাণে বিশ্বাস করে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা 40 বছর পরেই নবী হয়েছে, নাউজুবিল্লাহ। তারা মনে করে যে আহমদুল্লাহ সাহেব হয়তোবা শয়তানের কাছ থেকে কোনো মহামূল্যবান কিতাব নিয়ে আসবে, যে কিতাব থেকে তাহেরি সাহেবের সাথে বহস করে এ বিষয়টা প্রমাণ করবে। আমি ওই সকল ভক্তদেরকে বলতে চাই, আপনারা আপনাদের ওস্তাদকে, গুরুকে, শায়েখকে চেষ্টা করেন একটু হাতে পায়ে ধরে এ বিষয়ে বহসে বসানোর জন্য। শত চেষ্টা করে দেখেন তো একটু পারেন কিনা। আপনাদের শায়েখ, আপনাদের গুরু, আপনাদের ওস্তাদ এ বিষয়ে বহসে বসে কিনা যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পরে নবী হয়েছে। আমরাও দেখি আপনাদের শায়েখ কোথা থেকে, কোন শয়তানের কাছ থেকে এই মহামূল্যবান কিতাবটা নিয়ে আসে, যা দিয়ে সে প্রমাণ করে যে আল্লাহ নবী 40 বছর পরে নবী হয়েছে। জনগণও এটা দেখার বিষয়ে অপেক্ষমান রয়েছে ইনশাল্লাহ।